তো এখন আপাতত আমি চিকুকে ঘাড়ে নিচ্ছি, বসে থাকো। তো দিনের শেষ ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল 4টে গাইস। সবকটা পায়রাকে লাস্টবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে, আর সবকটা পায়রা বাড়িতেই আছে। আর আমার সাথে কি আছে তোমরা দেখে বুঝে গেছো, চিকু আছে সাথে। চিকুর গাইস আজকে চিকুকে নিয়ে যাবো স্কুটিতে করে মাঠে গাইস। মাঠে নিয়ে গিয়ে ওকে হালকা একটু স্কুটিতে বসিয়ে ঘোরাবো। ওকে একটু স্কুটিটা মেন আমার চেনাতে হবে গাইস। তো আজকে আমি ওকে স্কুটিতে নিয়ে যাবো, দেখা যাক ও স্কুটিতে কেমন করে। সাইকেলে তো খুব সুন্দরভাবে বসে থাকে, বাট স্কুটিতে এখন ওকে নেওয়া হয়নি। তো দেখা যাক, আমি গেলেই বুঝতে পারবে তোমরা। তো এখন আপাতত আমার সবকটা পায়রা, এই দেখো গাইস সবকটা পায়রা খাঁচার সামনেই আসে, কোনো সমস্যা নেই। এইখানে দেখতে পারছো বেবিটা আছে, বেবিটা বলতে এখানে দুটো ম্যাড্রাসের বেবিটা আছে। একটু পরে গাইজ আমার এই বেবি দুটোকেও খাওয়াতে হবে। তো এখন আপাতত পায়রাগুলো কী করছে আমরা সেটা দেখে নিই। এইখানে দেখতে পারছি আমাদের সুলতান আছে, আর লালচিরা আছে, আর সুলতানের জোড়া আছে গাইজ। সুলতান আবার মিটিং করা স্টার্ট করে দিয়েছে, আর আশা করি সুলতান আবার কিছুদিন পরে ডিম দিয়ে দেবে, যেহেতু ওর বাচ্চা কিছুদিন পরেই খোপ থেকে বাইরে বেরিয়ে যাবে। আর এইখানে দেখতে পারছো বিবেকের বাড়ির যে কালদোমা ছিল, সেই কালদোমার একটা বেবি বাইরে পুরো বেরিয়ে ঘুরে বেড়ানো শুরু করে দিয়েছে। ওকেও আর কিছুদিন পর থেকে গাইজ ওড়ানো শুরু করতে হবে। এখানে বাদবাকি সবকটাই আছে, কিন্তু সব থেকে বেশি বিবেকেরগুলো ঘরের ভেতরে আছে। তো চলো একটু ঘরের ভেতর থেকেও ঘুরে আসি, যেহেতু গাইজ আমাদের ঘরের ভেতরে অনেকগুলো বাচ্চা আছে, সেই বাচ্চাগুলো দেখে আসি। এটা হচ্ছে ছোটোটা, এটা কালদমের যেটা ছোটোটা সেইটা। আর হচ্ছে ঘরের ভেতরে বাচ্চা টোটাল এখানে দেখতে পারছো তোমরা কটা আছে, তিনটে আছে। একটু ভালো করে নোটিস করো বোঝা যাবে, তিনটে আছে এখানে বেবি গাইস। তো আমি তোমাদের বলে রাখি, ওই পেছনে যে বেবিটা, ওই বেবিটা হচ্ছে সেই ম্যাড্রাসের বেবিটা আমি যেটা ধরেছিলাম। তো কি হয়েছে, এই বেবিটা নিচে পড়ে গেছিলো, তো নিচে পড়ার পরে ও একটু ভয় পেয়ে গেছে, এর জন্য ওই খোপে ঢুকে বসে আছে গাইস, কোনো সমস্যা নেই। তো গাইস এইখানে যে গিরিবাজ জোড়া দেখতে পাচ্ছ তোমরা, এই গিরিবাজ জোড়া খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে। যেহেতু আমি নোটিস করছি না, এরা সারা দিন রাত মিটিং করছে, এরা ঘরের ভেতরই থাকে, অনেকটা সময় ঘরের ভেতরই কাটায়। তো দেখা যাক কবে ডিম দেয়। এই জোড়ার বাচ্চা গাইস বিবেক একবারও তুলতে পারিনি এই জোড়ার বাচ্চা, তো দেখা যাক আমি তুলতে পারি কি না পারি। এইখানে দেখতে পারছো বা কালদম বসে আছে, আর কালদম এটা হচ্ছে মেল গাইস, ফিমেলটা বাইরে ঘুরে বেড়াচ্ছে, মেলটা সবসময় ঘরের ভেতরই থাকে, আর মেলটা ঘরের ভেতর থাকতে বেশি পছন্দ করে। তো গাইস এই কালদমটা তোমাদের আমি ভালো করে দেখিয়ে দিই, তো দেখে বলো এই কালদমটা কেমন। যারা যারা পায়রা চেনো অবশ্যই দেখে চিনে যাবে। তো কালদমটা ভালো করে তোমরা দেখো, এই দেখো, দেখেছো? তো এইবার আমি তোমাদের দেখাবো আমাদের চিনার বাচ্চা। আমাদের চিনার দুটো বাচ্চাই খুব সুন্দর আছে, আর দুটো বাচ্চার পেটেই খুব সুন্দর খাবার আছে। ওই দেখো দুটো বাচ্চাই দাঁড়িয়ে আছে, আর আশা করি গাইজ এরা কিছুদিন পরে খোপ থেকে বাইরে বেরিয়ে যাবে, শুধু অপেক্ষা এদের খোপ থেকে বাইরে বেরোনোর। তো এইবার দেখিয়ে দিই তোমাদের। ও বাবা, তোমরা খ্যাট টেনেছো নাকি গাইজ? এরা দেখতে পারলে এরা দু তিনটে খ্যাট টেনেছে। ওই দেখো ওই খ্যাটগুলো এরা টেনেছে সম্পূর্ণ। আমি এইখানে ঘাস দিয়ে দিয়েছি, তোমাদের পছন্দ হয়নি, এর উপরে ডিম পেড়ে দিলেই তো হয়ে যায় সমস্যার সমাধান। আবার খ্যাটটা না লাগে নাকি, তারপর তোর ওই কর্নারে ডিম পেড়ে দিল গাইজ, আর এক সমস্যা। তো আমরা এইবার যাবো, রাখিস কি জন্যে, আমি আসলাম তো, হয়তো ব্যস্ত কেন?
চটিয়ালের বাচ্চা। এই দেখো গাইস, চটিয়ালের বাচ্চাটার জাস্ট কাটিংটা দেখো, আর পেটে যা খাবার আছে না, তোমাদের কি বলবো গাইস, ওয়াও, জাস্ট ওয়াও। এই দেখো খুব সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। কিন্তু গাইস এই দেখো আবার খ্যার টানাটানি শুরু হয়ে গেছে এদের, আবার ডিম দেওয়ার পরিকল্পনা শুরু হয়ে গেছে। আমার মনে হয় খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে। কিন্তু তোমরা দুই খোপে খ্যার কেন টেনেছো? এই খোপেও প্লাস এই খোপেও, দুই খোপ লাগবে তোমাদের। এক জায়গায় ডিম দিলে হয় না, দুই খোপ দখল করলে কি হবে? কি তোমার মজা আছে কোনো? হ্যাঁ শয়তান। এই দেখো বালা বসে আছে বাচ্চা নিয়ে। গাইস প্লাস্টিকের ডিমটা আমি এখন সরাবো না, তোমাদের বলে দিয়েছি, বাট সরাতে হবে খুব তাড়াতাড়ি, যেহেতু প্লাস্টিকের ডিমটা থাকলে না, বাচ্চা আছে যেহেতু, বাচ্চার সাথে ঠাসাঠাসি লাগতে পারে, অনেকটা সমস্যা হতে পারে। কিন্তু এই জিনিসটা হবে আমি যখন হাত দিয়ে ডিস্টার্ব করবো, নাড়ানাড়ি করবো তখন। তো আমি সেই জিনিসটা করবো না, এর জন্য প্লাস্টিকের ডিমটা থাকবে, সমস্যা নেই। এই দেখো আমাদের কালিয়া আর কালিন্দির বাচ্চা। এই দেখো গাইস, এদের তো আমি খোপ থেকে তোমাদের বের করে দেখানো হয়ে গেছে। তো আজকে এখন আর বের করলাম না, যেহেতু বারে বারে বের করলে না সমস্যা হতে পারে, তো ওদের ভাইরাস ছড়াতে পারে। এমনি তো আমার বাড়ি রোগ কম হয় না, বাচ্চা একবারও আমরা বাঁচাতে পারি না ঠিকঠাক করে গাইস। তো এইখানে বসে আছে আপাতত চুচু। চুচু, তোমার নিচে যে ডিম আছে ফুটে যাবে, ও দেখতে না দেখতেই ফুটে যাবে, ও কুড়কুড় করে লাভ নেই, রেডি হও, ঠিক আছে, খাওয়ানোর জন্য প্রস্তুত খাও। গাইস চুচু খুব সুন্দর বাচ্চা খাওয়ায়, আমি জানি। চুচুর একবার দুবার হয়েছে তো, যে নতুন কালদমটা আমরা ওড়াচ্ছি সেই বাচ্চাটা কার? চুচুর, চুচুর নিচে ছিল, তো ভালো তো হবেই। তো এই দেখো, এই দেখো, দেখো তোমাদের আমি লাইভ দেখিয়ে দিলাম। এই দেখো, মনে হচ্ছে না উড়ে আসলো। এই জিনিসটা আমি দুদিন ধরে নোটিস করছি, এই জিনিসটা কেন হচ্ছে। আমাকে দু এক ভাই কমেন্ট করেছো যে বলেছো যে গরমের জন্য। তো ভাই গরম কি শুধু এরই লাগছে নাকি, এর একার গরম লাগছে নাকি? আর এখন ওয়েদারটা না অতটাও গরম না, যথেষ্ট ঠান্ডা আছে। তো এর এই জিনিসটা হওয়ার কারণটা কি? দেখো জাস্ট মনে হচ্ছে উড়ে আসলো, একটু আগে উড়ে আসলো, ডানা ফানা সব ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ তোমরা? ভালো করে দেখো, বোঝা যাবে দেখলেই। ডানা ফানা টোটালি ছেড়ে দিয়েছে ও, পুরো যেরকম 4-5 ঘন্টা ওড়ার পরে পায়রার যেরকম হয়, ওর এখন হচ্ছে সেরকম ঠিক। ওই দেখো, দেখো জাস্ট দেখো। এখন আমরা বাইরে গিয়ে সবকটা পায়রাকে খেতে দেবো। আর গাইজ আমাদের তো চিকুকে নিয়েও যেতে হবে মাঠে, তো এর জন্য আমাদের তাড়াতাড়ি কাজটা করতে হবে। তো চলো বেশি লেট না করে বাইরে গিয়ে সবকটাকে খেতে দিয়ে দিই। তো ভালোই হয়েছে, এরা জলটা ফেলে দিয়েছে। এমনি ওই জলটা এদের কাছ থেকে এখন সরাতাম গাইজ, কারণ এখন জলটা কোথায় দেবো আমরা? ঘরের ভেতরে। তো এখন বাইরে বর্তমানে সবকটাকে কড়া কড়া খেতে দিই যাতে সবকটা নেমে যায়, তারপরে আমি একটা নিয়ে ঘরের ভেতরে উঠিয়ে ফেলবো, তাহলে আমাদের সমস্যা হবে না গাইজ। তো আয় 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 আয়। আবার পটি করে দিয়েছে। সকালেও একই কেস, এখনও একই কেস, এদের বুদ্ধি হবে না কোনোদিনও। দেখো ছি সর। আয় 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 এইবার এদের টোটালি নিয়ে আমি ঘরে চলে যাচ্ছি। আসো। তো সবকটা ঢুকে গেছে, কমপ্লিট মিশন, মিশন সাকসেসফুল আজকের জন্য। ঢোক ঢোক ঢোক, শয়তান শয়তান ঢোক। ওই দেখো গাইস, সবকটা ঢুকে খেতে ব্যস্ত হয়ে গেছে। এদের আমি একটু পরে জল দিয়ে দেবো, সমস্যা নেই। এখন আমি গেটটা আটকে দিই, নাহলে আবার এরা বেরিয়ে যেতে পারে। তো এখন আমাদের আর একটা কাজ আছে, চিকুকে নিয়ে যাওয়ার আগে এইখানে দুটো যে বেবি আছে সেই বেবি দুটোকেও আমাদের খাওয়াতে হবে। বেবি দুটো যেহেতু ওর মা বাবা ছেড়ে দিয়েছে, ওকে মা বাবা ছিল কে বলো তো, চটিলাল। চটিলাল তো ছেড়ে দিয়েছে, এখন আমাদেরই যত্ন করতে হবে, সমস্যা নেই, আমরা সেটাও করে দেবো। তো এখন আপাতত ওদের আমি হালকা কিছু বাজরা খাওয়াবো, সাথে গম। আসো আসো আসো, দাঁড়াও, এক একটা এক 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 করকে। ছোট থাক, ওই জায়গায় থাক, এ খেয়ে নিক তারপরে থাক। তো এরা দুজনও খুব সুন্দর হ্যান্ড ফিডিং নেয়। এরা দুজন যদি এরকমভাবেই খেতে থাকে তাহলে এদের কিছু করতে পারবে না, কেউ কিচ্ছু করতে পারবে না। এরা খুব সুন্দরভাবে বড় হয়ে যাবে, কিন্তু এদের উপর ডিপেন্ড করে, এরা যদি একটু ঠিকঠাক করে অ্যাডজাস্ট করে, ঠিকঠাক করে খায়, আমার চিকুর মতন। চিকু দেখলে পারলে তো চিকুর মুখে দেওয়ার আগে খাবার ফিনিশ হয়ে যায়। খা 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 খা, ব্যাস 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 ব্যাস, ছাড়ো ছাড়ো, আবার ওরা একটু খাবে নি। আয় আরে তুই আয় এবার। এটা ফিমেলটা, হ্যাঁ ফিমেলটা কেমন খায়? একটু একটু, হ্যাঁ এই যে, এই যে খুব সুন্দরভাবে খাচ্ছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া। গাইস গরমকাল চলে এসছে, এখন শুধু ঘামার পালায়। দেখো ঘেমে গেছি, ঘেমে টুকটুক করে জল পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে। না না, এই যে, এই যে, এই যে, এই যে, চলো আর না, আর না, এদের জল খাওয়াতে হবে, যাও। এইবার চিকুকে হালকা কটা খাওয়াতে হবে গাইস। চিকুকে তো হালকা কটা খাওয়াতেই হবে, না খাওয়ালে হবে না, না খাওয়ালে ওর একটু সমস্যা হবে। ওকে যেহেতু এখন আমি নিয়ে যাবো, ও একটু হালকা খাইয়ে লোভটা দিয়ে রাখতে হবে। আসো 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 চিকু, আসো চিকু, এই যে। বেশি খাওয়াবো না, হালকা খাওয়াবো তাহলেই হবে। খা খা খা, ব্যাস চলো। চিকুকে আমি দুপুরবেলা খাইয়েছি, সমস্যা নেই, ওর পেটটা ভরা আছে, তো থাকুক গাইস। তো এখন আপাতত বাচ্চাগুলোকে খাওয়ানো, চিকুকে হালকা খাওয়ানো আর বড়গুলোকেও খাওয়ানো কমপ্লিট। তো এখন আমরা চিকুকে নিয়ে রিল্যাক্সে যেতে পারি। তো গাইজ আর দেখা হচ্ছে তোমাদের সাথে মাঠে গিয়ে।
2,000 years later.
চিকুকে নিয়ে চলে এসেছি মাঠে, তোমরা দেখতে পারছো। তো আসতে একটু লেট হয়ে গেল, কারণ স্কুটিটা আমাদের বাড়িতে ছিল না, বাবা নিয়ে গেছিলো, আসলো, তারপরে আমরা আসলাম। তো এখন আপাতত চিকুকে নিয়ে একটু স্কুটিতে ট্রেনিং দেবো। চিকুকে মেন হচ্ছে স্কুটিটা আমাদের চেনাতে হবে। তো আপাতত আমি চিকুকে দেখে নিচে ছাড়ি। High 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 high, Chiku Chiku Chiku, high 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 high. ওই দেখো, তো চিকুকে এইভাবেই অনেকবার করতে হবে। আর হচ্ছে একদিন দুদিন করলে তো হবে না, মিনিমাম ও যতদিন না ঠিকঠাক করে ফ্লাই করছে ততদিন পর্যন্ত করেই যেতে হবে গাইস। তো এখন আমি আপাতত একটু স্কুটিটা চালাবো একে নিয়ে, ঠিক আছে? কারণ প্রথম দিন যেহেতু, প্রথম দিন থেকেই শুরু করা ভালো হবে, লেট করে তো লাভ নেই। যত লেট করবে সে তো তোমাদের জন্যই খারাপ হবে। তো এখন আপাতত আমি চিকুকে ঘাড়ে নিচ্ছি, বসে থাকো। আর আমার আস্তে আস্তে স্পিডটা বাড়াতে হবে। দেখেছো চিকু খুব সুন্দরভাবে বসে আছে।
তো গাইজ দেখতে পারলে অনেকটা স্পিডে আসলাম, আর চিকু গাইজ 1 ইঞ্চি উড়লো না, ঠিক আছে। এখন থেকে চিকুকে নিয়ে পুরো প্রপারভাবে ঘোরা যাবে, চিকু পুরো ধরতে শিখে গেছে। তো এখন আপাতত হয়ে গেছে, এখন আপাতত বাড়ির দিকে যাবো গাইজ আমরা। তো গাইজ আজকে চিকু বাইকে বলতে স্কুটিতে প্রথম ট্রেনিং হলো, তো খুব সুন্দর ও বসেছিল আর খুব সুন্দর ও পারফরমেন্স করেছে। তো এখন আপাতত ব্লগটা আমার শেষ করতে হবে, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে আর এখন ভিডিওটা অতটা ভালো হবে না। বাড়ি সবাইকে তো খাইয়ে দাইয়ে ঘরে উঠিয়ে ফেলেছি গাইজ, সমস্যা নেই। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করবে। আর যারা যারা ছোটো ছোটো বাচ্চাকে হ্যান্ড ফিডিং করাবে টিপসের জন্য আমার চ্যানেলটিকে ফলো করতে একদম ভুলবে না। আর দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে।